যারা যারা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমরা যদি লাইক আর একটা কমেন্ট করে দাও, তাহলে কিন্তু আমি তোমাদের ভিডিওগুলো দেখার সুযোগ পাই। কারণ কমেন্টের মধ্যে কিন্তু রিপ্লাই দিতে গিয়ে তোমাদের চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসতে পারি, ঠিক আছে? তো এইভাবে তো মা বলেছিল আমাকে রান্না করার জন্য, তো আমি দেখো মা চলে গেছে লাকড়ি আনতে আর আমি এখন রান্না করব। তো তোমরা তো ভাবছো মনে হয় যে আমি রান্না করব বলেছি, তাহলে কেন সাজছি কেন? হ্যাঁ, আমি সেজেই রান্নাটা করব। তো দেখো, আমি কিন্তু এখানে একটু লিপস্টিক দিয়ে দিয়েছি, একটা ফোঁটা দিয়ে দিয়েছি, একটু চুলটা সামনের দিকে এনেছি স্টাইল করার জন্য। তারপর দেখো, আমি চলে যাব রান্নাঘরে রান্না করার জন্য। তো hello everyone, welcome back to my channel Priyanka Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো, আমি এবার রান্নাঘরে যাব। দেখো, আমি রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না করব। আমি কিন্তু এখানে আলু নিয়ে নিয়েছি, আলু, আর এখানে গ্যাসের মধ্যে কিন্তু আমি এখানে ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো আলুটি দিয়ে একসাথে সিদ্ধ করে নেব। তো দেখো, আমি কিন্তু এখনও গ্যাসটা অন করিনি। এখন যে ভাতটা যে হাঁড়ির মধ্যে রান্না করব, সেই হাঁড়ির মধ্যে জল দিচ্ছিলাম, দিয়ে ভাতটা রান্না করব। দেখো, আমার মা কিন্তু রান্না করলে চুলার মধ্যে রান্না করে, কিন্তু আমি রান্না করার সময় মা সবসময় বলে যে তুই গ্যাসে রান্না কর। আর এখন তো গরমের সিজন, মানে চুলার মধ্যে রান্না করতে গেলে কি একটা অবস্থা হবে, কি আর বলবো। তো দেখো, আমি কিন্তু এখানে গ্যাসটা ধরিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমি এখানে এখন দেখো, আমার কিন্তু গলার ভয়েসটা একটু খারাপ হয়ে গেছে, কারণ মানে অতিরিক্ত কাশ, সর্দি, মাথা ব্যথা, জ্বর সব কিছু একসাথে আমার ধরেছে। তো দেখো, যাই হোক, আমি এতদিন কিন্তু লং ভিডিও দিতে পারছিলাম না, ঠিক আছে, কারণ শরীরটা ভালো না, তাই লং ভিডিও দিতে পারছি না। তো দেখো, আমি কিন্তু এখানে চাল নিয়ে নিয়েছি, চালটি ভালো করে ধুয়ে আমি এখন রান্নাটা বসিয়ে দেব। দেখো, হাঁড়ির জল কিন্তু এখানে গরম হয়ে গেছে, এখন কিন্তু আমি চালগুলি দিয়ে দেবো। এই চালগুলি কিন্তু আমাদের ঘরের চাল বলতে আমার বাবা যে জমিন চাষ করেছিল ধানের, এই ধানের চালগুলি। যারা যারা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমরা যদি লাইক আর একটা কমেন্ট করে দাও, তাহলে কিন্তু আমি তোমাদের ভিডিওগুলো দেখার সুযোগ পাই। কারণ কমেন্টের মধ্যে কিন্তু রিপ্লাই দিতে গিয়ে তোমাদের চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসতে পারি, ঠিক আছে? তো এইভাবে তো সাবস্ক্রাইব ঠিকও করে রেখেছি, কিন্তু অনেক পিছিয়ে যাই না, তার জন্য দেখতে পারি না। তো তোমরা যারা যারা ইউটিউবে চ্যানেল আছে, প্লিজ আমাকে একটা কমেন্ট করো, আমি তোমাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখবো and like comment করে দেবো, ঠিক আছে? মা যখন মানে মাসে একবার রান্নার দায়িত্বটা দেয়, তখন আমার অবস্থা যা হয়।
দেখো, রান্না করছিলাম আর কিন্তু এখানে ডান্স করছিলাম, আমার বোনে গান গাচ্ছিল, আমি ডান্স করছিলাম, ঠিক আছে? তো দেখো, আমি কিন্তু এখানে পেঁয়াজ কাটছি, আজকে করব আলু ভর্তা আর ডাল। আর আমার তো আলু ভর্তা অনেক ফেভারিট, অনেক ভালো লাগে। তোমাদের কার কার আলু ভর্তা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। সত্যি আলু ভর্তা দিয়ে না মানে ভাত খাওয়া যায়, কিন্তু মাছ মাংস দিয়ে যতটা না ভাত খাওয়া যায়, কিন্তু আলু ভর্তাটা দিয়ে ভাত খাওয়া যায়। তো দেখো, আমি কিন্তু এখানে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি আর ভাতও আমার হয়ে গেছে। এখন ভাতের মারটা ঝরাতে যাব। আর মানে কতবার যে আমার শরীরে গরম পানিটা পড়েছে, মানে কি বলবো, এখন তো একদম পায়ে পড়ে গিয়েছিল। আর এদিকে আমাদের ঘরের মুরগের সব মানে ডিব্বা সব ফেলে দিচ্ছে নিচে। তো দেখো, আমি কিন্তু এখানে ভাত রান্না আমার হয়ে গেছে। আর এদিকে ডালটা এখন সম্বাস দিইনি, ডালটা নামিয়ে তারপর সম্বাস দিয়ে দেবো। সত্যি গলার ভয়েসটা যদি খারাপ হয় তাহলে কিন্তু মানে ভিডিওর কোয়ালিটিটা ভালো আসে না, ঠিক আছে? এখন গলার ভয়েসটা একটু খারাপ হয়ে গেছে, প্লিজ ম্যানেজ করে নিও। দেখো, আমি কিন্তু এখানে আলু যে ভর্তাটা করব সেখানে কিন্তু আমি পেঁয়াজ আর এই শুকনো লঙ্কাটা ভাজছি, সে কারণে আলু ভর্তাটা মাখবো ভালো করে। আর আমি যেভাবে আলু ভর্তাটা করব, তোমরা যদি একবার এরকমভাবে খেয়ে দেখো না, অনেকটা টেস্ট, অনেকটা সত্যি খুবই ভালো লাগে এরকম করে খেতে। দেখো, আমি কিন্তু এখানে এগুলি নামিয়ে নিয়ে তারপর এখন ডালটা যে আছে ডালটা এখানে সম্বাস দেব। তাই মরিচ আর কি দিয়েছিলাম জানি, এটার নামও আমি ভুলে গেছি, কি বলে, হ্যাঁ পাঁচফোড়ন, হ্যাঁ পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে আমি রান্না করতে করতে কতবার যে অনেকবার গ্যাসটা পরিষ্কার করি, কারণ আমি যতবারই রান্না করতে যাই আমার একটা অভ্যাস, মানে মনে হয় যেন গ্যাসটা নোংরা হয়ে আছে, বারবার গ্যাসটা পরিষ্কার করতে হয়। আর দেখো, পরিষ্কার যদি মানে কিচেন রুমটা যদি পরিষ্কার থাকে না, তাহলে তোমার রান্না করতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখো, আমি কিন্তু অনেকবারই কিন্তু এই গ্যাসটা বারে বারে মুছছিলাম। তো দেখো, এখানে কিন্তু আমার ডালটা হয়ে গেছে, আর এখানে আমি আলুগুলি, এখন আমি আলুগুলি মাখবো। কথা বলতে কিন্তু খুবই আমার মানে কি বলবো অসুবিধা হচ্ছে, তো কিন্তু ভিডিওটা করছি, প্লিজ একটা লাইক করে দিও। তো দেখো, আমি যে এইগুলি ভেজে রেখেছিলাম এগুলি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর লবণও আমি তখন পেঁয়াজের মধ্যে দিয়েছিলাম, আবার কিন্তু দিতে হবে, না হলে কিন্তু টেস্ট হবে না। তো আমি আবার দিয়েছি। আর দেখো, ভর্তার কালারটা কি সুন্দর হয়েছে, মানে কি বলবো, আমার এতটা ভালো লাগে আলু ভর্তা।
আমার এখানে ভর্তাটা কমপ্লিট, ডালও কমপ্লিট, ভাতও কমপ্লিট। আর দেখো এই জায়গাটায় কতটা খারাপ হয়ে আছে, এখন এগুলো ম্যাজিকের দ্বারা পরিষ্কার করে দেবো। তো দেখেছো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটা কলা একটা বিস্কিট খাচ্ছি, খেয়ে স্নান টান করে এসে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? দেখো আমার কিন্তু স্নান কমপ্লিট। আর স্নান করে যখন মাথাটা আমি চুলটা মুছছিলাম না, তখন একটা কথা মনে পড়ে গিয়েছিল, কারণ 2 মাস ধরে একটা ভাই, একটা দাদা আমাকে কমেন্ট করছে যে দিদি তোমার চুল কীভাবে শুকাও, কীভাবে শুকাও। হয়তো দাদাটা জানে না নাকি আমি বুঝতে পারি না। তো দেখো ভাই আমি কিভাবে চুলটা শুকাই। দেখো আমি প্রথমে কিন্তু চুলটার মধ্যে এই ওড়নাটা পেঁচিয়ে ভালো করে দড়ির মতো পেঁচালাম। তারপর কিন্তু আমি খোপা করে নিয়েছি, 5 মিনিট রাখবো। তারপর 5 মিনিট পর আবার চুলটা খুলে মানে চুলটাকে ভালো করে পেটাবো, ঠিক আছে? মানে চুলটাকে মানে এরকম করে শুকাবো। আশা করি ভাই তুমি বুঝে গেছো কিভাবে চুল শুকানো হয়, ঠিক আছে? তো চলো, আমার চুল শুকানো এখনও হয়নি, আধা ঘন্টা এইভাবে ছেড়ে রাখবো, ঠিক আছে? তো চলো অনেক কথা বলে নিয়েছি, এখন প্রচুর খিদে পেয়েছে, চলো এবার খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো আমি কিন্তু রান্নাঘরে যাচ্ছিলাম খেতে, দেখি বোন স্নান করছে, এখন বোন খাবে না। তো আমি এমনিতে খিদে সহ্য করতে পারি না, তাই আমি একাই খেয়ে নিয়েছি। এখান থেকে 2 চামচ ভাত নিয়েছি। তারপর দেখো এখানে আলু ভর্তা নিয়েছি, আর এখানে কালকে শাক ছিল, শাকটাও নিয়েছিলাম, কারণ আমি শাকটা খাই না, তবু নিয়েছি টেস্ট করার জন্য। তো দেখো আলু ভর্তাটা দিয়ে প্রথমে মেখে খেয়ে দেখি কীরকম টেস্ট, কীরকম হয়েছে খেতে। আর আশা করি খারাপ হবে না। হ্যাঁ মানে সত্যি যখন মুখে দিয়েছিলাম অনেকটা টেস্ট হয়েছে, খুবই ভালো হয়েছে। আর তোমরা যদি এরকম করে আলু মাখাটা খেতে চাও অবশ্যই খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে এরকম করে খেতে। আর প্রচণ্ড কিন্তু ঝাল হয়ে যায়, ঝাল না হলে কিন্তু মানে টেস্ট হবে না। তো আমি কিন্তু আসন করে বসে খেতে পারি না, মানে পা ব্যথা করে, তাই কিন্তু এরকম করে বসে শাকটা দিয়ে খাচ্ছিলাম। আর শাকটা খেতে এত জঘন্য, আমার মানে মুখে দিয়ে আমার বমি এসে পড়ে গিয়েছিলো, কারণ আমি শাকটা খাই না। তো দেখো এখন আমি ডালটা দিয়ে একটু খেয়েছিলাম, ডালটা মোটামুটি হয়েছে। আমি এত জঘন্য রান্না করি কীভাবে বুঝতে পারি না। তো যাই হোক, আলু মাখাটা কিন্তু খুব টেস্ট। তো আলু মাখা দিয়ে তোমরা ভাত খেতে পারো, আলু মাখাটা করতে পারো বাড়িতে এরকমভাবে। তো চলো অনেকটা লং হয়ে গিয়েছে ভিডিওটা, তো আর লং করব না। এখন যেহেতু দুপুর হয়েছে, এখন ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের জন্য এতটুকুই। যেহেতু এই গলা নিয়ে ভয়েস ওভার করেছি, প্লিজ একটা লাইক করে দাও। বাই।